কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই যে রাত বাজে 8:30, এই সময় হঠাৎ করে একটা বিয়ের দাওয়াত পেলাম। তো আমি, স্নেহামণি আর আমার বড় মেয়ে তিনজনা রেডি হয়ে গেলাম। তো বিয়েটা আমার একটা দেবরের, তো আমি বলি আমার একটা দেবর আছে, সবসময় বলি, সে দেবরের বিয়ে। আর বিয়েটা এখানে হিলির মধ্যেই, দেবরের বাড়িও হিলিতে, বিয়ে হচ্ছে হিলিতে। হঠাৎ দেখতে যাই আর কি বিয়ে। তো মামা ফোন দিয়ে বললো যাতে স্নেহার বাবাকে, তো স্নেহার বাবা বলতেছে যে তোমরা যাবা নাকি? তো আমার দুই মেয়ে অনেক খুশি, কারণ ওরা সবসময় বিয়ে খেতে চায়। বিয়েটা কি ওরা কখনো আর কি এরকম এনজয় করে নাই। তো আমার দুই মেয়ে অনেক খুশি যে বিয়েতে যাবে। তুমি কি বলছো বলো, কার বিয়ে বলো?
এটা আমার মেহেদি চাচির বিয়ে।
তো এই যে রাতের বেলা রেডি হলাম, তো যাই দেখি বিয়ে কেমন হয় আর হবে কি হবে না জানি না, কারণ এর আগে একবার আমরা গেছিলাম, বিয়ে হয়নি, তো এখন বিয়ে হবে নাকি জানি না। তো চলেন।
আর মাছ নিয়ে আসো একটু কাছে।
আরে ওই জায়গাটা ফাঁকা দাও না কেন?